হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের একটা চ্যালেঞ্জ ভিডিওতে। তো অনেক দিন ধরেই হলো আসলে রেগুলার গেম প্লে দেওয়া হয়, নতুনত্ব কোনো কিছু আনা হচ্ছে না, জাস্ট প্লেয়ার রিভিউ বা হচ্ছে একটা স্কোয়াডে হেড টু হেড ম্যাচের জন্য প্লেয়ারের স্টেটস নিয়ে আমরা হচ্ছে আলোচনা করে থাকি। তো ভাবলাম যে নতুনত্ব আনা উচিত, তাই এখন থেকে মাঝে মাঝে চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসবো। অবশ্যই কমেন্টে জানাবেন যে এই প্ল্যানিংটা কেমন হলো। তো প্রথমে আজকে থুরামকেই হলো আমরা আমাদের সেন্টার ব্যাক বানাবো। ম্যাচ হারি জিতি কোনো সমস্যা নেই, জাস্ট দেখার বিষয় যে থুরাম একটা সেন্টার ব্যাক স্ট্রাইকার হিসেবে কেমন কাজ করে। পেস 130, বাট আপনাদের তার অ্যাজিলিটি না, অ্যাজিলিটি কিন্তু মোটামুটি আছে, বাট তার শর্ট পাওয়ার পাসিং ওকে দেখা যাক এখন থেকে। এবং এফসি বাংলাদেশের কমিউনিটিতে আশা করি বাংলাতে কেউ গেম প্লে বানায় এরকম চ্যালেঞ্জিং ভিডিও হয়তো বা এখনও কেউ শুরু করেনি, বাট আমি যেহেতু শুরু করে ফেললাম তাই এটা ট্রেডমার্ক আমি আমার নামে করে নিলাম। আজকে কয় তারিখ? আজকে হলো 11 তারিখ। তো আজকে 11/8/2025। এরপর যদি কেউ হলো চ্যালেঞ্জিং ভিডিও আনে, তার উপর হলো ট্রেডমার্কটা আমার উপরে আসবে, যে আমার মাধ্যমে হলো স্পেশালি বাংলাদেশে যারা এফসি কন্টেন্ট বানায় বা এফসি গেম প্লের উপর কন্টেন্ট বানায় তাদের উপর কপিরাইটটা আমারই হলো। ওকে, ওপোনেন্ট এসেছে রোনালদো, 4-3-3 হোল্ডিং। ওকে, আমি কিন্তু এই ম্যাচটাই আপলোড দিচ্ছি, কোনো সেকেন্ড কোনো ম্যাচ না। দেখা যাক থুরাম কি করে। ওপোনেন্ট তো টাস্কি করার কথা। সেকেন্ড হাফেও কিন্তু সেন্টার ব্যাকই আসবে, বাস্তনিকে নামাবো আমরা। আপনাদের যদি কোনো চ্যালেঞ্জিং আইডিয়া থেকে থাকে, যেটা পসিবল, ইম্পসিবল টাইপসেরগুলো আমি আশা করছি না যে পসিবল হবে এফসিতে, যেহেতু এখানে অনেক কিছু আসলে আর রেস্ট্রিকশনের মধ্যে আছে। থুরাম, ওকে, থুরামকে স্ট্রাইকার হিসেবে দেখতে তো ভাই কেমন লাগছে। ওকে থুরাম ভাই গোল হবে নাকি? সিরিয়াসলি ভাই, থুরাম পাস দিচ্ছে ভাই, স্ট্রাইকার হিসেবে বিল্ড আপ করছে। Are you fucking kidding ভাই? Are you fucking kidding ভাই? এই যে থুরাম, থুরামের ভাই ভাই চাপ, আপনারা ট্রাই করেন। হ্যাঁ এখন আচ্ছা, বাটনগুলো যেটা বলা হয়নি, বাটনগুলো হলো একটু বড় করেছি। ওকে সাকা, এটা কে হলো? ডিয়ালো নাকি নুনো মেন্ডেস? ওকে নুনো, নুনো ভাইয়া, নুনো পেদ্রে। ওপোনেন্ট বলটাকে কন্ট্রোলে রাখার চেষ্টা করছে বা থ্রু পাস দেওয়ারই চেষ্টা করছে, দিয়েছেও একটা থ্রু পাস, স্পেস আছে বাট গেন্ডুজি, টুরে, ডিয়ালো, ডিয়ালো থেকে হলো কে? নেদভেদ। ওকে থুরাম যেতে পারেনি।
নুনো মেন্ডেস আবারও অপোনেন্ট বিল্ড আপ করার চেষ্টায় প্রচুর, বাট পাসিংয়ে ভুল করে ফেললো ভাইয়া। কে ছিল নামটা মনে পড়ছে না। ওকে, বার্নার্দো সিলভা, থুরাম। একটা স্ট্রাইকার হিসেবে রান মেক করা দরকার, সেটা কিন্তু নেই হয়তোবা। ওকে, টুরে, কারবাহাল, ওকে নেদভেদ। চ্যালেঞ্জ আপনাদের মাথায় কি আছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ওকে নেদভেদ, কানাভারো ডিফেন্সিভ ট্রেটস খুবই কাজে এসেছে। নাকি এটাও হতে পারে যে স্ট্রাইকারদের হচ্ছে একদিন ডিফেন্সে দিয়ে দেখবো কেমন হয়, এটাও কিন্তু ভালো একটা আইডিয়া, দেখা যাক। ওকে নেদভেদ, ওকে থুরাম ব্রো, যদি গোল হতো না, যদি গোল হতো। আয় শেট, নুনো ভাই, নুনোর স্ট্যান্ডিং ট্যাকেলটার জন্য ভাই দ্বিতীয় অ্যাসিস্ট কিন্তু চলে এসেছিল ভাই। সব স্ট্রাইকার এখনও স্ট্যামিনা কিন্তু কমেইনি। আমি যদি ক্রস খেলতাম, আপনি জাস্ট গেস করুন, যদি ক্রস খেলতাম, পজিশনিংও কিন্তু স্ট্রাইকার হিসেবে থুরামের অনেক ভালো পারফরমেন্স তো দেখতে পাচ্ছি পজিশনিংয়ের ক্ষেত্রেও। আরেকটা প্লেয়ার রবার্তো, এটার ভিডিও কিন্তু আসবে, হোল্ড করেন আপনারা। আজকের গেম প্লে, চ্যালেঞ্জিং গেম প্লেটা কেমন লাগলো? একটু নতুন আলাদা কিছু করার চেষ্টা করছি, আসলে রেগুলার গেম প্লে বোর হয়ে গেছে, আমি নিজে বোর হয়ে গেছি বানাতে। ওকে ট্যুরে, সো আপনারা কমেন্টে জানাবেন যে আমার নতুন থিঙ্কিংটা বা নতুন আইডিয়াটা কেমন লাগলো। ভাই কিং পাসটা কিন্তু এসেছিল হলো থুরাম থেকে। ওকে ট্যুরের বদলে রবার্তো এসেছে, বার্নার্দো সিলভা, থুরাম, থুরামের হেড দেওয়ার চাইছিল বাট হয়নি। ওপোনেন্ট একটা থ্রু পাস দিয়েছে পিরলো, রিবেরি, অফসাইড তো মেবি ছিল নাকি অফসাইড হয়েছে, আমি রেফারিকে দেখতে পাচ্ছি না ভাই, ওপোনেন্টও দেখতে দিল না যে কোন জায়গায় হলো ভাই, কি একটা অবস্থা। লরেন্তে, লরেন্তে থেকে ডেমবেলে, ডেমবেলে থেকে বার্নার্দো সিলভা, থুরাম, একটা থ্রু পাস বরাবরই কিন্তু গিয়েছে। আহা, ও ওকে ওকে ওকে, থুরাম, থুরাম, পেনাল্টি, এটা পেনাল্টি, এটা 100% পেনাল্টি ভাই। যে রবার্তো রে, যে রবার্তো পেনাল্টিটা নিচ্ছে রবার্তো। এবং ভাই স্ট্রাইকার হিসেবে থুরামকে ইউজ করা তো আরও মনে হচ্ছে, মানে কি বলবো, মানে মনে হলো যে আরও ভালোই হচ্ছে, কেননা হালকা পাতি স্ট্রাইকারের ট্রেটস যেহেতু নেই, তাই সহজে কিন্তু ডিফেন্সিভলি কিন্তু মানে ফাউলগুলো কিন্তু আদায় করতে পারছে থুরাম। দেখুন থুরাম, ওকে থুরামের ভাই, থুরামের পাস তো মারাত্মক লাগছে। ওরা কি স্ট্রাইকার খেলাবো নাকি আমি ভ্যান বাস্টেনের বদলে? নুনো মেন্ডেস, আবারও নুনো, রিবেরি, বেল, হাউসেন রয়েছে। হাউসেনের কার্ড চেঞ্জ করব আমি, ওইটার উপরে ভিডিও টোকেন আশা করি জমে যাবে। 600 হয়েছে বর্তমানে। রবার্তো, লিজরাজু, গেন্ডুজি, পেদ্রি একটা থ্রু পাস আর লব পাস দিয়েছে, একটা finish shot, okay goal, goal. Okay, অপোনেন্টকে আর চান্স দেওয়ার সময় নেই। কিরে ভাই, আরে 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 আরে, এমন টাইমে না ভাই, প্লিজ না ভাই, এখন না ভাই। হাউসেন হঠাৎ করে হলো স্ক্রিনটা আটকে যায় ভাই, এমন একটা পেনের মধ্যে আছি। ওকে থুরাম ভাই, থুরামকে স্ট্রাইকার হিসেবে খেলিয়ে এবং ওপোনেন্টের জিজি বলছে ভাই। আজকের চ্যালেঞ্জ ভিডিওটা কেমন লাগলো যে একটা সেন্টার ব্যাককে স্ট্রাইকার হিসেবে খেলালাম, আপনারা আপনাদের আইডিয়া কমেন্টে জানাতে পারেন। অপোনেন্ট অফ এফসি বাংলাদেশ, তার মানে হয়তো বাংলাদেশি ভাই হতে পারে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার ইউনিক আইডিয়া যেটা এফসিতে পসিবল, যদি আপনি বলেন যে জিকে স্ট্রাইকার হিসেবে খেলান, সেটা কিন্তু পসিবল। আমরা হতে পারি যে স্ট্রাইকারদেরকে ডিফেন্ডার হিসেবে খেলাতে পারি। সো আপনাদের ইউনিক আইডিয়া কমেন্টে জানাতে পারেন, আমি কমেন্ট পড়বো। আর বাকি নেগেটিভ যে কমেন্ট আসছে আমি জাস্ট স্কিপই করছি ওগুলো। তো ওকে, যদি গেম প্লেটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।